মানুষ তোমাকে বড় আলেম বলছে বড় বক্তা বড় মুহাদ্দিস সব বলছে যাও যাও উনি মদিনা আসেন মদিনা আসার পর দেখে ফাইজা হুয়া বিরাজুলিন ফাজ ইজতমা আলাইহিন নাস এক ব্যক্তিকে ঘিরে রাখছে অনেক মানুষ উনি বললেন মানহাজা এটা কে জনগণ কয় আবু হুরায়রা চিনো না উনি নবীর সাহাবা আবু হুরায়রা তুমি কি বললেন ফাতালাউ তুমি মিনহি ফাকুআতু বাইনা দায় আমি তার কাছে গেলাম তার পাশে বসলাম একটু মন দিয়ে হাদিসটা শুনেন আমি তার কাছে গেলাম তার পাশে বসলাম বাবু হুরাইরা পাশে বসার পর দেখি ওয়াহুয়া ইউহাদিসুন নাস তিনি মানুষকে হাদিস শোনায় তালমা সাকাতা ওয়া কালা তিনি যখন হাদিস পড়া থেকে অবসর হলেন এবং নির্জনতা অবলম্বন করলেন কুতুলতু লাহু আমি তাকে বললাম লামা হাদাসতানি হাদিসান হাদাসা লিহি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা হাদিস আমাকে শোনালে যে হাদিসটা আল্লাহর নবীর কাছ থেকে আপনি সামিআতুহু মির রাসূলুল্লাহ যে হাদিসটা আপনি আল্লাহর নবীর কাছ থেকে নিজ কানে শুনছেন আমিলতা আলিমতাহু আকলতাহু যে হাদিসটা আপনি বুঝেছেন এবং জেনেছেন এমন একটা হাদিস আপনি শোনা আকুহুরাইরা জবাব দিলেন লাফালামি তোমাকে শোনাব লাহু হাদিসান নাক হাদিসান হাদাসানিহি রাসূলুল্লাহ আমি তোমাকে এমন একটা হাদিস শোনাব যে হাদিসটা আল্লাহর নবী আমাকে শোনাইছেন এই হাদিসটা আমি তোমাকে শোনাব

আবার আবু হুরায়রা बेहোশ হয়ে গেছে চারবার আবার হুশ ফিরে আসার পর ফালাম্মা মার খাব আলা মালা আলা ওয়াজহি আবু হুরায়রা মাটির মধ্যে পড়ে যাওয়ার উপক্রম আমাসনাতু আলাইয়া আমি আবু হুরায়রার শরীরটা আমার শরীরের সাথে লাগাইলাম দীর্ঘ সময় পর্যন্ত আমি তাকে এইভাবে আটকায় রাখলাম হুশ ফিরে আসার পর আবু হুরায়রা বললেন

এরপর ডাকবে রজনুল খুতিলা ফি সাবিলিল্লাহ যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে এমন বান্দাকে ডাকবে এরপর ডাকবে রজনুল কাসিরুল মাল সম্পদশালী কে আল্লাহ ডাকবে প্রথমে আলেম কে আল্লাহ বলবে আলম কো আল্লিম কা আলা মা আলম কো আল্লিম মা আনজালতু আলা রাসূলি আমি কি তোমাকে এমন বিদ্যা শিক্ষা দেই নাই যে বিদ্যা আমি আমার নবীর উপর নাজিল করেছিলাম আমিলতা ফিমা তোমাকে যে বিদ্যা শিক্ষা হয়েছে কি আমল তুমি করেছো বলো আলেম জবাব দিবে আকুম বিহি আনা আল লাইলি আনা আমি সকাল সন্ধ্যা আমল করছি মানুষকে শিখাইছি আল্লাহ আল্লাহ বলবে কাযাবতা তুমি মিথ্যা বলছো

আল্লাহ বলবে এই কারণে না আলেমকে আল্লাহ বলবে প্রথমে এরপরে শহীদ প্রথমে আলেম কেও বলবে আর তুমি যে জনগণ যেন তোমাকে বড় আলেম বলে মুফতি মহাদিস বলে মানুষ তোমাকে বড় আলেম বলছে বড় বক্তা বড় মহাদ্দি সব বলছে নামে যাও শহীদ কে বলবে তুমি লড়াই করছো মানুষ তোমাকে বাহাদুর বলবে এই কারণে দুনিয়াতে বাহাদুর বলছে যাও যাহার নামে যাও দাতাকে বলবে তুমি যেন বড় দাতা এটা বলার জন্য তুমি দুনিয়াতে দান করছো জাহান্নামে যাও হাদীসে নবিজি বলেন উলাইকা সালাসা তুসা আরু নার এই তিনজনকে দিয়ে জিহাদ নাম জালাবে আল্লাহ সর্বপ্রথম এই তিনজনের মাধ্যমে যে আমর নাম জালাবে মানুষকে দেখানোর জন্য যেন আমাদের আমল না হয় আমাদের হজ আমাদের কুরবানি আমাদের জীবন আমাদের মরণ সব কাকে খুশি করার জন্য বলেন আল্লাহকে খুশি করার জন্য মানুষকে দেখানোর জন্য যদি হয় একদম শেষ যা আন্নামে